আচ্ছা, বিজেপি মহিলাদের টাকা দিয়ে এই আন্দোলনটা করালো, মহিলারা অসম্মান হলো, হ্যাঁ, মহিলাদের অসম্মান করা হলো, এটা তৃণমূল বলছে। কিন্তু মহিলারা জানে না যে মহিলারা অসম্মানিত হচ্ছে? এই বিজেপির থেকে টাকা নিয়ে এরকম আন্দোলন করলে মহিলারা অসম্মানিত হচ্ছে, হ্যাঁ, এইটা মহিলারা জানে না? মহিলারা টাকা নিয়ে আন্দোলন করে দিল আর তারা নিজেরা নিজেরা অসম্মানিত হয়ে গেল। হ্যাঁ, কি বলতে চাইছে? মহিলারা নিজেরা নিজেরা অসম্মানিত হয়ে গেল টাকা নিয়ে, হ্যাঁ, তাদের কোনো বুদ্ধি নেই? তৃণমূল মহিলাদের উপর অত্যাচার করছে, আর মহিলারা যখন মানে আন্দোলন করছে, অত্যাচারের বিরুদ্ধে কথা বলছে, হ্যাঁ, তাদের পাশে যখন বিজেপি দাঁড়াচ্ছে, তখন মহিলাদের বলে দিচ্ছে মহিলাদের নাকি বিজেপি অসম্মানিত করছে। বারে বা, তৃণমূল নিজেদের বাঁচানোর জন্য, জঙ্গিদের বাঁচানোর জন্য, শেখ শাহজাহানদের বাঁচানোর জন্য মহিলাদের অসম্মান করছে। হ্যাঁ, তৃণমূলই তো মহিলাদের অসম্মান করেছে, করছে। বিজেপি মহিলাদের পাশে দাঁড়িয়েছে, বিজেপি মহিলাদের পাশে দাঁড়িয়েছে বলেই মহিলারা এরকম আন্দোলন করছে। আর তৃণমূল মহিলাদের অসম্মান করছে, জঙ্গিদের দিয়ে মহিলাদের ধর্ষণ করাচ্ছে তৃণমূল, তারপরে মহিলাদের অসম্মান করছে তৃণমূল। বিজেপি পাশে দাঁড়িয়েছে আর বলে দিচ্ছে যে বিজেপি নাকি মহিলাদের অসম্মান করছে।